যদি আমি আপনাদের বলি, পৃথিবীতে এমন এক অদ্ভুত জায়গা আছে যেখানে পঞ্চাশটি জাহাজ, কুড়িটি প্লেন আর এক হাজারেরও বেশি মানুষ উধাও হয়ে গেছে, গায়েব হয়ে গেছে, যেখানে প্রবেশ করা মাত্র কম্পাস কাজ করা বন্ধ করে দেয়, ঘড়ি একটা আলাদা মাত্রাতে ছুটতে থাকে, যেখানে প্রবেশ করা কোনো প্লেন, কোনো জাহাজ আজকে পর্যন্ত ফিরে আসেনি, যার কারণ ব্যাখ্যা দিতে বড় বড় তাবড় তাবড় সায়েন্টিস্টরা ব্যর্থ। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে কথা বলবো বারমুডা ট্রায়াঙ্গেলের উপরে, যেখানে ঘটে যাওয়া কিছু ঘটনা, তার কারণ আজও অজানা থেকে গেছে মানুষের। নর্মালি আমার মনের মধ্যে এই কোশ্চেনটা বারবার আসছিল, কেন বারমুডা ট্রায়াঙ্গেলে যেসব জাহাজ যায়, যেসব প্লেন যায়, সেগুলো ডুবে যায় কিংবা গায়েব হয়ে যায়? এর কারণ জানার একটা কিউরিওসিটি আমার মধ্যে তৈরি হয়েছিল। তো আমি তার উপরে সার্চ করলাম, দেখলাম এবং যে সমস্ত ডেটা পেলাম তারই উপস্থাপনা আজকের এই ভিডিও। অস্ট্রেলিয়ার সায়েন্টিস্ট ডক্টর কার্ল কুজেলনিকি তিনি বলেছেন, বারমুডা ট্রায়াঙ্গেলের যে মিস্ট্রি, এটা শুধুমাত্র একটা কাহিনী, এটা কোনো বাস্তব নয়। তিনি মনে করেন যে বারমুডা ট্রায়াঙ্গেল অনেকটা আমেরিকার কাছাকাছি অবস্থিত, আর আমেরিকা একটা বাণিজ্যিক কেন্দ্র, তাই বারমুডা ট্রায়াঙ্গেলের ওপর দিয়ে কিংবা পাশ দিয়ে অনেক জাহাজ, অনেক প্লেন যায়, তার মধ্যে দু একটা অ্যাক্সিডেন্ট হলে হতে পারে, যেটা নর্মাল, স্বাভাবিক, এখানে অস্বাভাবিক কিছুই নেই। পৃথিবীতে এরকম হাজারো অ্যাক্সিডেন্ট হয় যেগুলোতে আমরা ফোকাস দিয়ে কিংবা অনেক ধ্যান দিয়ে দেখি না বা সেটাকে স্টাডি করি না, তাই তার কোনো স্টোরি হয় না। কিন্তু বারমুডা ট্রায়াঙ্গেলে ঘটে যাওয়া যে সমস্ত স্বাভাবিক অ্যাক্সিডেন্ট, তাকে মিডিয়া কিংবা নিউজে মাধ্যমে এতটা পপুলার করে দেওয়া হয়েছে যেটা আজকে আমাদের মনে হয় মিস্ট্রি। ধরুন আপনার মনে হলো বারমুডা ট্রায়াঙ্গেলে জাহাজ ডুবে যাওয়ার পেছনে কোনো এলিয়ান আছে বা কোনো অদ্ভুত শক্তি আছে, সেটা আপনি গুগলের উপরে সার্চ করলেন আর গুগল ঠিক আপনাকে ওইসব আর্টিকেলগুলো দেখাবে যেগুলোতে এলিয়ানকে নিয়ে আলোচনা করা হয়েছে। তাই আমি অস্ট্রেলিয়ান সায়েন্টিস্ট ডক্টর কার্ল কুজেলনিকির এই মতামতকে মান্যতা দিই। কিন্তু বারমুডা ট্রায়াঙ্গেলের এই কাহিনী আজকের নতুন নয়, এটা শুরু হয়েছিল আজকে থেকে প্রায় পাঁচশো থেকে হাজার বছর পূর্বে, যখন খ্রিস্টোফার কলম্বাস ভারত আবিষ্কারের জন্য জলপথে বেরিয়েছিলেন, তখন তিনি একবার আমেরিকাতে পৌঁছেছিলেন। আমেরিকা পৌঁছানোর ঠিক কিছু আগে হঠাৎ তার জাহাজের যে কম্পাস কাজ করা বন্ধ করে দেয়, ঘড়ি দ্রুত গতিতে ছুটতে থাকে, পশু পাখিদের অদ্ভুত আওয়াজ আসতে থাকে, মনে হয় জলের নিচ থেকে আগুনের গোলা সাঁতার কেটে বেরিয়ে আসছে। এ কাহিনী শুধু কাহিনীই থেকে গেছে, অনেক বছরের পুরনো হওয়ার জন্য বাস্তবে এর কোনো মান্যতা কেউ দেয়নি।
চলুন আপনাকে কিছু লেটেস্ট নিউজ দিই। উনিশশো আশি সালে একটা বড় জাহাজ ওয়েস্ট ইন্ডিজ থেকে বাল্টিমোরে যাচ্ছিল প্রায় এগারো হাজার টন ম্যাঙ্গানিজ নিয়ে, যার ভ্যালুয়েশন যদি দেখা যায় প্রায় সিক্স মিলিয়ন ডলার। প্রায় তিনশো জন নাবিকের সাথে এই জাহাজ পাড়ি দিয়েছিল ওয়েস্ট ইন্ডিজ থেকে বাল্টিমোরের উদ্দেশ্যে। কিন্তু এই জাহাজ যখন বারমুডা ট্রায়াঙ্গেলে প্রবেশ করলো, আচানক হঠাৎ করে গায়েব হয়ে গেল। যেহেতু এত বড় জাহাজ অনেক টাকার সামগ্রী নিয়ে যাচ্ছে, সুতরাং সেই জাহাজে ইমার্জেন্সি সিগন্যালের, ইমার্জেন্সি অ্যালার্টের ব্যবস্থা থাকবে। কিন্তু পরে জানা গেছে এই জাহাজ কোনো রকম ইমার্জেন্সি সিগন্যাল তাদের কন্ট্রোল রুমে দেয়নি। আমেরিকান নেভির ক্যালেন্ডারে এই জাহাজ উধাও হয়ে যাওয়ার ঘটনা আজও ইতিহাস। তার প্রায় এত বছর পরে আজও তার কোনো কারণ জানা যায়নি। ঠিক একইভাবে আঠারোশো চল্লিশ সালে একটি ব্রিটিশ জাহাজ গায়েব, আঠারোশো বাহাত্তর সালে ইংল্যান্ডের আরো একটি পণ্যবাহী বাণিজ্যিক জাহাজ গায়েব, আমেরিকান এয়ারক্রাফট চোদ্দ জনের সাথে গায়েব। এ তো মাত্র কয়েকটি উদাহরণ আমি আপনাদের দিলাম, আরো অনেক উদাহরণ আছে। উনিশশো চৌষট্টি সালে বারমুডা ট্রায়াঙ্গেল প্রথম নামকরণ করা হয়। এর আগে এর কোনো অফিসিয়াল নাম ছিল না। ভিনটেন গ্যাডিস নামে একজন লেখক তার বইতে প্রথম বারমুডা ট্রায়াঙ্গেলের নামকরণটি করে। বারমুডা ট্রায়াঙ্গেলের উপরে নানান মানুষের নানান মতামত আছে, অনেক বই পাবলিশড হয়েছে, অনেক মানুষের অনেক মতামত আমরা দেখেছি, অনেক তথ্য আমাদের কাছে এসছে। কিন্তু অ্যাজ এ রিয়েলিটি যদি দেখা যায় তাহলে আজও বারমুডা ট্রায়াঙ্গেলের উপর দিয়ে অনেক প্লেন, অনেক জাহাজ যাচ্ছে, সব জাহাজ কিন্তু ডুবে যাচ্ছে না। এখন যদি আপনি কারেন্ট চেক করেন হয়তো বেশ কয়েকটা এরোপ্লেন বা এয়ারক্রাফট বারমুডা ট্রায়াঙ্গেলের উপর দিয়ে যাচ্ছে। কিন্তু পুরোনো দিনে ঘটে যাওয়া যে সমস্ত ঘটনা তার কোনো কারণ আজকেও আমাদের কাছে নেই। এক কথায় বলতে গেলে বারমুডা ট্রায়াঙ্গেলের উপরে কোনো লজিক্যাল গ্যাপ আছে, যার জন্য মানুষেরা ইন্টারনেটের উপরে আর্টিকেল লেখে, মানুষেরা বুক পাবলিশ করে, আমার মতো ছোট বড় ইউটিউবাররা তারা ভিডিও বানায়। আপনাদের কি মনে হয় বারমুডা ট্রায়াঙ্গেলের এ সমস্ত রহস্য কোনো প্যারানর্মাল নাকি নর্মাল? কমেন্ট করতে ভুলবেন না।